জীবনে আপনি কয়েকটি জায়গায় চুপ থাকবেন। কোথায় থাকতে হবে সেটা জানেন? এক নম্বর হচ্ছে আপনি চুপ থাকবেন যেখানে আপনাকে নিয়ে হাসাহাসি করছে, মজা নিচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্যভাবে আপনাকে কথা বলছে, সেখানে আপনি চুপ করে একটু মুচকি হেসে দিয়ে উঠে বেরিয়ে আসবেন। সেখানে আপনি কোনো কথা বলবেন না, চুপ, একদম মুখ বন্ধ থাকবে। আর যদি আপনি কথা বলেন সেখানে আরও ওখানে কথা বাড়বে, আপনাকে হেয় প্রতিপন্ন করবে, আপনাকে মানে বিভিন্ন ধরনের কথা শোনাবে, সেখানে আপনি আরও অপমানিত হবেন। তাই সেখান থেকে আপনি চুপ থাকবেন। এবং কোলাহল, পাঁচজন চারজন এক জায়গায় কথা বলতে আছে, সেখানে আপনি যদি কথা বলেন, সেখানে যদি আপনি দাঁড়ান, তখন আপনার একটা ওখানে যে কোনো কথায় উত্তর দিতে মনে চাইবে, আপনি উত্তর দিয়ে ফেললেন, কিন্তু মানুষগুলো কিন্তু খারাপ, অন্যের সমালোচনা করতেছে, অন্যের কথা বলতেছে, কে কীভাবে চলছে, কে কীভাবে খাচ্ছে, কে কী পোশাক পরছে, এগুলো নিয়ে নানান কথা বলবে। সেইখানে যদি আপনি কথা বলেন তাহলে আপনি অপমানিত হবেন। আপনি যদি চুপ থাকেন সেখানে দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। ভালো থাকার একটাই, চুপ থাকা। যদি আপনি খারাপ সঙ্গ ত্যাগ করতে পারেন। খারাপ সঙ্গ হচ্ছে সবচেয়ে আপনার খারাপ থাকার একটা মানসিক রোগী সে বানিয়ে যাবে। এজন্যই বলে যে খারাপ সঙ্গ সবসময় ত্যাগ করতে হবে। আসলে জীবনে যদি আপনি একা থাকতে পারেন, একা চলতে পারেন, সেখানে আপনার চেয়ে আর বড় শক্তিশালী কেউ হবে না। তাই তো বলে যে এই সব জায়গায় আপনি চুপ থাকবেন। আরেকটা জায়গা আছে বিপদমুখী, যেখানে দেখবেন অনেক মানুষের ভিড়ে আপনার সমালোচনা করতে আসছে। তার মানে কি আপনি একজন ভালো মানুষ, এজন্যই আপনার সমালোচনা করতে আছে। কেননা ভালো মানুষের সমালোচনা পিছনেই করে, সামনে ওরা করতে পারে না। ওরা সবসময় হিংসুক, হিংসুকভাবে থাকে। ওরা মানুষকে কীভাবে হেয় প্রতিপন্ন করবে, কীভাবে তার দোষটা খুঁজে বের করবে, এগুলো সবসময় চেষ্টা করে। আর যদি সেখানে আপনি কথা বলেন, সেখানে আরও আপনার দোষগুলো খুঁজে বের করবে, আপনাকে সরাসরি আপনাকে অপমান করে তা ওখান থেকে বের হতে দিবে না। অতএব তাদের কাছ থেকে অনেক দূরত্ব থাকতে হবে। কিছু কিছু দেখবেন খারাপ নারী আছে, পাঁচজনার গল্প করবে, পাঁচজনার অনেক রকম হরেক রকম কথা বলবে। তখন আপনার মনে একটু ধারণা আসবে যে সে অন্যের যে গল্পটা করতে আছে সে কতটা ভালো। এইগুলো প্রকাশ্যে শত্রু মানুষ। প্রকাশ্যে শত্রু বুঝেন? আপনার কথা অন্যের কানে লাগাবে, আবার অন্যের কথা আপনার কানে লাগাবে। এটাই হচ্ছে প্রকাশ্যে শত্রু। কিছু কিছু নারী আছে দ্বিমুখী, আমার এইগুলো অনেক দেখা আছে, ঠিক আছে। এইগুলা দ্বিমুখী মানুষ সবার কাছে ভালো, সবার কাছে ভালো সাজে, অতএব সে কারো কাছেই ভালো না। তাকে যতটা আপনি ইয়া করবেন না, সে মনে করবে ততটাই আমাকে ভালো জানে, আসলে না, একদমই ভালো না। ভিডিওটা আপনার যদি ভালো লাগে একদম লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার দিবেন।